তোমরা পরে এটা সুন্দর করে খাতায় তুলে বাস শিখে ফেলবা সকালবেলা। ওকে, আমি সুন্দর করে একটা প্রপার অ্যান্সার তৈরি করে দিচ্ছি, তোমরা কিছুক্ষণ কিছুক্ষণ ওয়েট করো। দেখো তোমাদের এখানে একটা বিষয় দেখো কি দিচ্ছে এখানে, Suppose you are a member of the reading club at your school. You often meet your classmate to read and discuss books, magazine, newspaper. You and your classmates have just finished reading a newspaper article on living green. হ্যাঁ, তোমরা মনে করো যে কিভাবে কি হলো, দেখো তুমি মনে করো তোমার বিদ্যালয়ে পাঠচক্রের সদস্য, তুমি প্রায় সহপাঠীদের সাথে বই, ম্যাগাজিন, সংবাদপত্র এগুলো পাঠ করো। এবার তুমি কি করবা দেখো, you you and your classmate have just finish reading, তোমরা এটা মনে করো লিভিং গ্রিন একটা সংবাদপত্র এই নামে শিরোনামে তোমরা পড়ে ফেলছো। এবার তোমরা এটা পড়ে অনুপ্রাণিত হয়েছে এবং তোমার এলাকায় তোমরা সবুজ রাখার সিদ্ধান্ত নিয়েছো। তা করতে হলে তোমাকে নিচের কাজগুলো করতে হবে। হ্যাঁ, এখানে একটা টাস্ক দিছে কি দেখো, get into groups of four and discuss what you may do keep your community green. দেখো তোমার আশপাশ কিভাবে সবুজ রাখা যায়। দেখো আমি কিন্তু তোমাদের সাজেশন একটা দিয়েছিলাম যে কিভাবে তোমরা তোমার বিদ্যালয়ের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। এখানে দেখো তোমাদের কিভাবে কমিউনিটি গ্রিন করা যাবে এই প্রশ্নটা দিয়ে দিছে। হ্যাঁ, now down the main points of your discussion. এখন আমরা নিচের কাজগুলো করবো। দেখো তোমার তাহলে কি হলো যে তোমরা এই যে আলোচনা করছো, আলোচনার মূল বিষয়টা নোট করতে হবে। তা আমি তোমাদের উত্তরটা দিয়ে দিব। দেখো, for your better understanding another important article on going green is given here. Now read the article individually and complete the following activity. দেখো তোমরা এই যে গোয়িং গ্রিন নামে এই আর্টিকেলটা পড়বা, ওরা কিন্তু এটা দিয়েই দিছে। হ্যাঁ, পুরো আর্টিকেলটা এখানে দিয়ে দিয়েছে। এবার এখানে অনেকগুলো ওয়ার্ডও দিয়ে দিয়েছে। হ্যাঁ, এবার তোমাদের বলছে কি, তোমাদের বলছে দেখো এখানে কাজটিতে যে বলছে note the adjective in the given text and noun the they describe. দেখো এখান থেকে যে টেক্সটটা পড়ো এবং অ্যাডজেক্টিভ গুলো লিখতে বলছে আর নাউন গুলো লিখতে বলছে। দেখো আমি তোমাদের কিন্তু সাজেশনের মধ্যে শিখে শিখেছিলাম কি অ্যাডজেক্টিভ কোনগুলো অ্যাডজেক্টিভ আর কোনগুলো নাউন। তা তোমরা এগুলো লিখবে, আমি তোমাদের উত্তরটাও দিয়ে দিচ্ছি একটু পরেই। As you want to make your community green, you need to talk your community leaders for support. এবার যেহেতু তুমি তোমার এলাকা সবুজ করতে চাও, তাহলে তোমার এলাকার গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে তোমার কথা বলা প্রয়োজন। এবার তুমি now write a set of question. এবার তুমি কতগুলো প্রশ্ন তৈরি করবা, যেগুলো তোমার কমপক্ষে পাঁচটি প্রশ্ন থাকবে। প্রশ্নগুলো প্রশ্নবোধক তৈরি বাক্য তৈরি করতে হবে। এবং এরপরে তোমাদের কাজটা হলো কি, মানে এটা আমাদের একটা প্রশ্ন তৈরি করতে হবে, আমরা তৈরি করব। এখানে আমাদের দেখো now based on your reading question you have made, write an imaginary conversation between you and your community leader about the way to keep the locality green. তা তোমার একটা ডায়লগ লিখতে হবে। দেখছো আমি তোমাদের ভিডিওতে বলছিলাম যে একটা ডায়লগ তোমাদের শিখতে, এখানে তোমাদের কমিউনিটি লিডারের সাথে একটা ডায়লগ লিখতে হবে। আমরা ডায়লগ লিখবো। দেখো আমি তোমাদেরকে বল use article, use full stop, assertive sentence কোনগুলো, ফর্মাল এক্সপ্রেশনগুলো, ইউজ ফর্মাল এক্সপ্রেশন, দেখছো এগুলো দিয়ে দিছে, এগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। আমি তোমাদের দেখো ওই আর্টিকেল ব্যবহার করা, সেন্টেন্স এগুলো শিখাইছিলাম। এখন তোমাদেরকে আমি এটা মূল উত্তরটা দিয়ে দিব। Green movement is related to human kind. দেখো এবার কাইন্ডনেস নিয়ে আমাদের একটা পয়েম পড়তে হবে। আমি তোমাদেরকে দেখো স্ট্যান্ডার্ড শিখিয়েছিলাম। হ্যাঁ, দেখো সেম স্ট্যান্ডার্ড দেখো একটা দিয়ে দিচ্ছে, দেখছো স্ট্যান্ডার্ড দিয়েছে, আর হলো রাইমিং ওয়ার্ড গুলো খুঁজতে হবে এখানে। দেখো এটা বলছে এটা পরে স্ট্যান্ডার্ড গুলো ঠিক করে রাইডিং রাইমিং ওয়ার্ড। দেখো আমি তোমাদের সাজেশনে কিন্তু এটাই শিখিয়েছিলাম, এরকম একটা লিটল থিং দিয়ে কবিতাটা শিখেছিলাম যে স্ট্যান্ডার্ড রাইমিং ওয়ার্ড। দেখো আর একটা দিয়ে দিছি। এবার তোমাকে এখানে ওইখান থেকে কলাম এ এবং কলাম বি, তোমাকে এখানে কত কাইন্ডনেস অ্যান্ড